বন্ধুরা, রেস্টুরেন্টগুলোতে এক প্লেট মাশরুমের দাম কিন্তু অনেক রেখে থাকে। তার জন্য আজকে আমি খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে এই মাশরুম সটেটা করে দেখাবো। তার জন্য আমি বেশ কিছু ফ্রেশ বাটন মাশরুম নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু পরিষ্কার করা খুব সহজ। দেখো, উপর থেকে শুধু চামড়াটা ছুলে নিব, আর কিন্তু পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এভাবেই মাশরুমটা সুন্দর করে ছুলে নিয়ে তারপর সবগুলো মাশরুম ভালোভাবে কেটে নিতে হবে। এই তো আমার মাশরুমটা কিন্তু ছোলা প্রায় শেষ হয়ে গেছে। এভাবে সবগুলো মাশরুম সুন্দর করে ছুলে নিব। তারপর সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। মাশরুমগুলো সবগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে ক্যানের মাশরুম দিয়েও করতে পারেন। আর আমি যেহেতু এটা ফ্রেশ মাশরুম নিয়ে নিয়েছি, তার জন্য এটার স্বাদ কিন্তু অন্যরকম। আর বা যেটা আমরা ক্যানে কিনতে পাওয়া যায় সেই মাশরুমটার টেস্টও কিন্তু অন্যরকম। আর মাশরুম কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। এখানে আমি আরেকটা উপকরণ কেটে নিচ্ছি, সেটা হচ্ছে গার্লিক বা রসুন। এই রসুনগুলো টুকরো টুকরো করে খুব ভালো করে কেটে নিতে হবে। রসুনটা এমনভাবে কেটে নিতে হবে যাতে ভাজতে বেশি সময় লেগে না যায়। এই তো আমার রসুনগুলো কিন্তু এখন কাটা শেষ হয়ে গেছে। এখন চলে যাব রান্নাতে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মাখন। মাখনটার সাথে একটু তেলও দিয়ে নিচ্ছি, এতে করে মাখনটা পুড়ে যাবে না। এই তো মাখনটা আর তেলটা খুব ভালো করে একটু গরম হলে তাতে দিয়ে দিব কেটে রাখা গার্লিক বা রসুনগুলো। রসুনগুলো একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দিব মাশরুমগুলো। রসুনগুলো কিন্তু হালকা একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। এই তো দেখুন বন্ধুরা, গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব কেটে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়েও অনবরত নেড়েচেড়ে চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে। এরকম একটা খাবার মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিই খুব সহজে, কিন্তু রেস্টুরেন্টগুলো আমাদের কিভাবে বোকা বানায়, এভাবে অনেক দাম নিয়ে থাকে। আর আমরা যদি এভাবে ফ্রেশ মাশরুম বা ক্যানের মাশরুম কিনে এনে এভাবে বাচ্চাদের খেতে দিই, বাচ্চারা কিন্তু খুবই স্বাদ পাবে আর খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এটা কিন্তু একদম মাংসের মতো লাগে। এখানে আমি শুকনো মরিচ, লাল মরিচের গুঁড়া, লবণ আর অরিগ্যানো পাউডার, এই কয়টা উপকরণই খুব সামান্য দিয়েছি। আমি কিন্তু এখানে প্রায় দুইজন খাওয়ার উপযোগী এরকম মাশরুম নিয়ে নিয়েছিলাম, তার জন্য এতটুকু মশলাই যথেষ্ট। বন্ধুরা, নাড়তে নাড়তে যখন রঙটা পরিবর্তন হবে তখনই বুঝতে হবে মাশরুমটা হয়ে গেছে।